পরিশ্রমে কোনো লজ্জা আছে? আমরা কাজ করে খাবো, ঠিক কিনা? Never underestimate any job. যুবক ভাইয়েরা শুনতেছ? এরকম আওয়াজ করতে হবে, কান খাড়া করে শোনো। Never underestimate any job. কোন চাকরিকে ছোট করে দেখা যাবে, whether it's small or big, you don't care. এটা কেয়ার করা যাবে না। ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা, বড় অফার আসলে পরে ঢুকবা। এটা ছোট কাজ, এটা হোটেলের ওয়েটার, এটা ছোট্ট স্টাফ, এটা কেরানি না।
এটা আমরা ভাঙবো, ভাঙা প্রায় শেষ, ভাঙা শেষ, সুন্দর করে ভাঙবো।
কাজ কাজই, কাজের মধ্যে কোনো ছোট বড় নাই।
এখন কিছু
খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন।
চলে আসি সামান মোড়া। এই যে প্যান্টটা এখানে ছিল, টাকা
বিষ্ণু ইসা ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন, বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না।
স্টার্টিং প্রায় 50%। স্টার্টিং এর কাজ শেষ, তারপরে এখন আমরা জোড়া দিব, তারপরে ফিটিং এর কাজ।
সুবহানাল্লাহ পড়বেন না?
নে হ্যাঁ নে গেলি নিমবিয়া নিমবিয়া রুড়ে নে।